সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাই আমার প্রাণপ্রিয় কালিয়াকৈরবাসীকে। তারা জানেন গতকালকে একটি রেকর্ড সংখ্যক ভোটে আবারও দ্বিতীয়বার প্রথমবারের মতো উপজেলা পরিষদের চেয়ারম্যান, এর আগে আমি ভাইস চেয়ারম্যান ছিলাম, সেটাও বাংলাদেশের সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছিলেন। সেই ধারাবাহিকতায় গতকালকেও এই কালিয়াকৈরের মানুষ আমার প্রতি আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে, আমাকে তাদের মহামূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি আপনাদের মাধ্যমে সেই প্রাণপ্রিয় কালিয়াকৈরবাসীর প্রতি আমি অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আপনারা জানেন এই কালিয়াকৈরে আমাদের আল্লাহ প্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট আকম মোজাম্মেল হক মহোদয়, যিনি বাংলাদেশে একবার নয় দুই দুইবার তিনবার বাংলাদেশের সিনিয়র মন্ত্রী, অর্থাৎ এক নম্বর মন্ত্রী হিসেবে বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনার ওনার প্রতি যে আস্থা বিশ্বাস রয়েছে, আমাদের নেতা সর্বসময় বলে আমার স্বপ্ন হলো কালিয়াকৈর উপজেলা হবে বাংলাদেশের মধ্যে এক নম্বর উপজেলা। সেখানে শিক্ষা, সেখানে আপনার সন্ত্রাস, সেখানে আপনার কি বলে যে এই যে আপনার মাদক, সেই মাদক মুক্ত, মাদককে আমরা জিরো টলারেন্সে নিয়ে আসার চেষ্টা করব, বিশেষ করে পরিবেশের ক্ষেত্রে এবং অনুন্নত অঞ্চলকে আমরা সেগুলো প্রায়োরিটি দিয়ে উন্নয়নের জন্য কাজ করব। বিশেষ করে আপনাদের গরিব অসহায় মানুষকে স্বাবলম্বী করার জন্য অনেক প্রকল্প পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে, সেগুলোর ব্যাপারে আমরা কাজ করবো ইনশাল্লাহ। উপজেলা পরিষদ সতেরোটি ডিপার্টমেন্ট আমাদের উপর ন্যস্ত আছে। আমার এই সতেরো সতেরোটা ডিপার্টমেন্টেরই প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য সচল হয়ে সুন্দরভাবে জনগণের একদম মানে দোরগোড়ায় যে পৌঁছাতে পারে তাদের সেবাটা, সেই সেবাটি আমি নিশ্চিত করব ইনশাল্লাহ। আমরা ধন্যবাদ জানাই, যদিও আপনার এখানে প্রায় দশ লক্ষের উপরে বসবাস, এখানে শত শত শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে, কিন্তু অন্য অঞ্চলের তুলনায় শ্রমিক ভাইরা অত্যন্ত শান্ত, বা এখানে ওরকম বড় ধরনের কোনো নাশকতা বা বড় ধরনের কোনো রাষ্ট্র সমাজ বিরোধী কর্মকাণ্ড করতে পারে না। প্রশাসন সবসময় সজাগ থাকে, আমরা যারা রাজনীতি করি তারাও সবসময় আমরা অ্যালার্ট থাকি। তো সেই সেগুলো আসলেও এখানে আমরা মনে করি যে একটি এই শিল্প অঞ্চলটি আমরা যদি একটি পরিকল্পনা মাফিক যদি আমরা কাজ করি, শ্রমিকদের নিয়ে কাজ করি, সমাজের মানুষদের নিয়ে কাজ করি, বেকার ভাইদেরকে নিয়ে যদি আমরা কাজ করি, এখানে আপনার দেখা গেছে যে এখানে উপজেলায় এই এগুলো যদি আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই কাজগুলো করতে পারি, তাহলে এই যে বিশৃঙ্খলা বা সমাজের বিভিন্ন দেখা গেছে যে একটা বেকার পরিবারের একটা ছেলেকে যদি আমরা কর্মসংস্থানের দায়িত্ব নিতে পারি, ব্যবস্থা করতে পারি, তাহলে কিন্তু সমাজ অনেকটাই দেখা গেছে যে আরো সুন্দর সুষ্ঠুভাবে চলে।
যান ওই সাইডে যান, ছবি তুলে দিচ্ছি, যান সবাই একসাথে দাঁড়ান।